নমস্কার, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি সত্য ভগবান জয়। আগে কিছু ভক্তরা আজকে এসেছিল, আবার কিছু ভক্তরা নতুন এসেছে। দেখেন, কিছুদিন মন্দির আমি বসতাম না, এক সপ্তাহ দু সপ্তাহ বসিনি। তা 2 সপ্তাহ পর আজকে বসেছি।
কোথায় ছিলেন বলুন?
এর পর পর তিন দিন দেখা হবে।
কোথায় ছিলেন বলুন?
আমি উড়িষ্যাতে ছিলাম, উড়িষ্যার থেকে আমি কালকে এসেছি। আমি আগামীকাল রবিবার দেখব, সোমবার দেখব, পরের শনি রবি সোমবারও দেখব। তারপরে আমার বাইরে আবার প্রোগ্রাম আছে। এর মধ্যে ভক্তমহলেও যেতে হচ্ছে, আবার রুগীও দেখতে হচ্ছে। তা আমার তো রুগী দেখা পেশা না, ভক্তমহলে ঘোরাটাই পেশা, মানে ভক্তমহল দিয়ে ঘোরাটাই আমার কাজ।
সবটা দেখতে রে বাবা,
কিন্তু তবু আমি রুগী দেখি, ভক্তরা ছাড়েরা,
সবটা দেখতে হবে।
যারা উপকার পেয়েছে তারা তো তাদের তো মনে রাখবেই।
তাই।
যাই হোক, এই সমস্ত ভক্তরা এসেছে। কোথা থেকে এসেছে আপনি?
বর্ধমান থেকে, বর্ধমান পাল্লা।
ওইদিকে তাকাই বলো।
এখন কীরকম আছেন? আগে কিরম ছিলেন সেগুলো বলুন।
আগের থেকে অনেক ভালো আছি এখন।
আগে কিরম ছিলেন?
আগে তো শরীরের অবস্থা খুব খারাপ ছিল, মানে আমার কিডনির সমস্যা।
তো এইখানে এখন কিরম আছেন?
এখন নিজেই সব করতে পারছি। একটা সময় ছিল আমি মানে নিজে কাজ করতে গেলেই হাঁপিয়ে যেতাম, করতে কষ্ট হতো।
হ্যাঁ, এখন প্রবলেমটা একটু।
এখন হ্যাঁ, ওইসব এখন হচ্ছে না আর কি।
হুম, এখানে এসে ভালো আছেন তাই তো?
হ্যাঁ, এখানে এসেই ভালো আছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গাছ না।
ও, এর আগে এসেছিলেন?
হ্যাঁ, এই এবার দিয়ে তিনবার আসলাম।
হ্যাঁ, কিরম আছেন?
এখন একটু ভালো আছে। আমি তো কত ডাক্তার মাক্তার মানে বেলুন বেলুন সব ফেরত,
হুম।
ভালো হয়নি। এরকম বলে যে এরকম কোনো ডাক্তারে ভালো করতে পারবে না।
হুম, এখন ভালো আছেন তো?
এখন একটু ভালো আছি, হ্যাঁ এখন ভালো আছি, কিন্তু রক্ত পড়াটা কমেছে, পায়খানার সমস্যাটা একটু আছে।
ও, পায়খানা ও থাকবে।
পেটে পেটে লিভার দিয়ে মানে পেটে পেটে পাকস্থলীতে মানে বিরাট সমস্যা পেটের।
ও, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এখানে
ওনার কাছে একটু শোন।
এখন ভালোই আছি,
আপনি বলেন।
হ্যাঁ, আমার বাড়ি বার্নিয়া।
হ্যাঁ।
আমি দেখা যাচ্ছে দীর্ঘদিন এখানে ওষুধ খাচ্ছি, বহু জায়গায় চিকিৎসা হয়েছি, ভালো হয়েছিলাম না। এখানে এসে গুরু কৃপায় দেখা যাচ্ছে এখানে ভালো আছি। হ্যাঁ, দেখা যাচ্ছে আমার
হুম,
কিন্তু আসতে হবে, একটু ঘুরতে হবে আমার তো।
কঠিন ব্যাধি, দেখা যাচ্ছে আমি উঠতে চলতে পারতাম না, এখন ভালোই দেখা যাচ্ছে যে না, অসুবিধা হয় না।
এখন পারেন তো সব অসুবিধা?
গুরু কৃপায় আমি ভালো আছি এখন।
হুম।
দেখা যাচ্ছে যে এই 3-4 চারবার হচ্ছে, চারবার ওষুধ নেওয়া হচ্ছে।
ও, ঠিক আছে।
হ্যাঁ, আমি ভালো আছি এখন বর্তমানে।